আজকে আসছি সিলেটের জাকারিয়া সিটিতে। সরি, এখন তো জাকারিয়া সিটি না, এটা হচ্ছে Excelsior Sylhet Hotel and Resort. অনেক সুন্দর এরিয়া। অনেক আগে আসছিলাম আমি, আর এখন আসলাম। 100 টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়েছে। এই যে পরিবেশটা খুব সুন্দর, খুবই নিরিবিলি। আসলে যাওয়ার কথা ছিল সিলেট স্টেডিয়াম, আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা দেখাত, কিন্তু বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য, রাষ্ট্রীয় শোকের জন্য আজকের খেলাটি স্থগিত। তাই ভাবলাম যে এদিকে এসে একটু ঘুরে যাই, তাই আসা আর কি।